বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম, আদাব। সবাইকে আবারও ঈদের শুভেচ্ছা। আশা করি সুখ দুঃখ দুঃখ কষ্টের মধ্যেও ঈদের দিনটা পার করেছেন। আজকে কথা বলবো ঈদের সংক্রান্ত নিয়ে। তো ঈদের সাথে যেই বিষয় রিলেটেড সেই বিষয় নিয়ে কথা বলার চেষ্টা করব। তো প্রথমেই আমি যেটা বলবো সেটা হচ্ছে যে আপনারা দেখেছেন আজকে যে অবৈধ ক্ষমতা দখলকারী ডক্টর ইউনূস এই ইউনূস নজিরবিহীনভাবে ঈদের নামাজের সময় বক্তৃতা দিয়েছেন এবং মানুষকে মোটিভেট করার জন্য, মানুষকেও তার সাথে যোগ দেওয়ার জন্য আবার বলেন, আরো জোরে বলেন, এই ধরনের উক্তিও করেছেন। তো যাই হোক, আমরা তো গত আট মাস পর্যন্ত অনেক কিছুই নজিরবিহীন দেখতেছি, কারণ নজিরবিহীন মানুষ আমাদের মাথার উপরে চেপে, মাথার উপরে, বুকের উপরে চেপে বসেছে। আমরা এখন সব কিছুই নজিরবিহীনই দেখব, এটাই স্বাভাবিক। তো উনি ওই বক্তব্য দেওয়ার সময় দুইটা কথা বলেছেন। একটা হলো শান্তি খুব জরুরি, আরেকটা হলো স্থায়ী ঐক্য চাই। তো এটা, এই দুইটা বিষয়ের আমার কথা হচ্ছে যে শান্তি তো শেষ হয়ে গেছে। উনি শান্তিতে নোবেল পেয়েছেন বা নিয়েছেন নোবেল, বা নোবেল নোবেল জোগাড় করেছেন। উনি তো শান্তির কোনো কন্ট্রিবিউশন কোনোদিন কোথাও রাখেননি। তো আজকে ওনার সামনে যে সুযোগটা হয়েছিল বা উনি যেই পরিস্থিতির সৃষ্টি, অশান্তি সৃষ্টি করেছেন এই দেশে, সেই অশান্তির সৃষ্টি করেও নিজেই যদি আবার শান্তি প্রতিষ্ঠা করতে পারতেন, তাইলেও মনে হয় মানুষ একটু বুঝতো যে না, উনি ঝামেলা সৃষ্টি করেছেন, উনি ঝামেলা আবার বন্ধ করেছেন। কিন্তু আমরা বাস্তবে যা দেখলাম বা দেখছি বা আর কয়দিন দেখব যে যা যা করলে ব্যক্তি জীবনে, পারিবারিক জীবনে, সমাজ জীবনে, রাষ্ট্রীয় জীবনে অশান্তি সৃষ্টি হবে, অশান্তি আগুন চতুর্দিকে জ্বলবে, উনি তাই করছেন এবং নিশ্চিত আগেও করেছেন, এখনো করছেন এবং সামনে যেই কয়দিন আছেন তাই করে যাবেন।
তো ওনার ওই মুখে এই দ্বিচারিতা, শান্তি অশান্তি সৃষ্টিকারী শান্তির আহ্বান মানায় না। উনি ঐক্যের কথা বলেছেন, কার সাথে ঐক্য করবেন, কিভাবে ঐক্য করবেন? উনি নিজেই তো অনৈক্য সৃষ্টির মূল হোতা। দেখেন, একটা দেশ বুঝলাম উনি অবৈধ, তো যেই ব্যক্তি, যেই প্রতিষ্ঠানটা বৈধ, সাংবিধানিক, নির্বাচিত, তিনি হলেন মহামান্য রাষ্ট্রপতি। তাকে আজকে ঈদের নামাজ পড়তে দেওয়া হয়নি। আজকে যে জাতীয় ঈদগায় যে প্রধান ঈদের জামাত হয়েছে, সেখানে কেন রাষ্ট্রপতিকে আসতে দেওয়া হলো না? আমি যতটুকু অনুমান করি, রাষ্ট্রপতি তো বলেছেন যে ঠিক আছে, উনি আমার সাথে বা ওনার একসাথে নামাজ পড়ার দরকার নাই, দুইটা জামাতের ব্যবস্থা করুন, উনি একটা পড়া পড়বে, আমি আরেকটা পড়ব। সেটাও তো ওনাকে করতে দেওয়া হলো না, ওনাকে বঙ্গভবন থেকেই বের করতে দেওয়া হয়নি। কিসের ভয়? কেন? উল্টা ওনাকে বলা হয়েছে যে ওখানে বিশৃঙ্খলা হতে পারে, এই সমস্ত আগ্রম বাগ্রম। রাষ্ট্রপতি তো এই সমস্ত পরোয়া করে না, সে একদম অস্ত্র হাতে যুদ্ধ করা মুক্তিযোদ্ধা, মৃত্যুর সাথে পাঞ্জা লড়ে এই দেশের জন্য সে যুদ্ধ করেছে। বঙ্গবন্ধু হত্যার প্রতিবাদ করতে গিয়ে অস্ত্র হাতে তুলে যুদ্ধ করেছে, দেশ ছেড়েছেন, জেলে গেছেন। তো ওনাকে তো এইসব ভয় দেখে কোনো লাভ নেই। ওনার নিজস্ব রাষ্ট্রীয়ভাবে ওনাকে প্রোটোকল দেওয়া আছে, নিরাপত্তা দেওয়া আছে, তারপরে কিসের ভয় দেখানো ওনাকে? তো এইসব করে কি ঐক্য হবে? ঐক্য হবে স্বাধীনতা বিরোধী, জঙ্গি আর রাজনৈতিক নীতি আদর্শবিহীন একটি দল আছে যার নাম বিএনপি, তাদের সাথে ঐক্য হবে। তাদের স্বার্থ এখানে জড়িত আছে। উনি থাকলে, ইউনূস সাহেব থাকলে ওরা আছে, ইউনূস না থাকলে ওরাও নাই। এটা হলো সিম্পল একটা ইকুয়েশন, এটা সবাই বুঝি। তো উনি বললে ঐক্য থাকতে হবে, তাদের নিজেদের স্বার্থেই তারা ঐক্য রাখবে, এটাই স্বাভাবিক। একটা ঈদ গেল, এটা মিডিয়ার মুখে টেপ লাগিয়ে, হাতে শিকল পরিয়ে, কলম নিয়ে তার একটা কি বলে একটা মিডিয়া সন্ত্রাস চালু করেছে, একটা নৈরাজ্যকর ঈদ।
একটা দুঃখ ভারাক্রান্ত মানুষের হৃদয় ভাঙা একটা ঈদ, তাকে প্রচার করতেছে যে এটা নাকি বিশ বছরের, আর কেউ কেউ বলতেছে স্বাধীনতার পরে সবচেয়ে ভালো ঈদ। তার মানে বুঝলাম বঙ্গবন্ধু শেখ হাসিনা বাদ, জিয়াও ওনাদের মতো ঈদ করতে, ওনার মতো এত সুন্দর ঈদ করতে পারে, খালেদা জিয়াও দুই দুই টার্মে দশ বছরে ওনাদের মতো ঈদ করতে পারেনি। তারপরেও মির্জা ফখরুলরা বলবে যে হ্যাঁ উনি ঠিক আছে, এবার ভালো ঈদ হইছে, ঈদ সবকিছু ইতিবাচক। ঈদের নামাজকে কেন্দ্র করে যেখানে টাঙ্গাইলে একশো চৌচল্লিশ ধারা, ঈদগাহে একশো চল্লিশ একশো চৌচল্লিশ ধারা দাঁড়িয়ে করতে হয়, বরগুনায় ক্রুজ টু রাজারহাট লঞ্চে অতিরিক্ত ভাড়া নিচ্ছে, এই জন্য প্রতিবাদ করাতে সেখান থেকে সবাইকে ধরে নিয়ে গেছে, আঠাশ জনকে অ্যারেস্ট করে নিয়ে গেছে। বলে বাসের ভাড়া সমস্যা হয় নাই, সব নিয়ম মতো চলছে। কিভাবে সমস্যা হবে? সবাইকে ভয় দেখানো, সব জায়গায় মাস্তান, সব জায়গায় মব, কেউ মুখ তুললেই তো তার সর্বনাশ হয়ে যাবে। কেউ ভয়ে কথা বলে না, ভয়ের রাজ্য মানে কায়েম করা হয়েছে, মুখ ফুটে কোনো কথা বলতে পারে না। বিডি নিউজ টোয়েন্টি ফোর থেকে গতকালকে গেছে যমুনা ফিউচার পার্ক, দেশের সবচেয়ে জমজমাট যে মার্কেট, দোকানদাররা সেখানে চুপি চুপি বলতেছে এরকম ঈদ আমরা কোনোদিন দেখি নাই, এই দোকান খোলার পর থেকে, এই মার্কেট চালু হওয়ার পর থেকে। মানুষের কাছে টাকা নাই, বেচা কিনা নাই, ওনারা বলে যে সব শান্তি, মহা খুশি হয় কোত্থেকে? কিনলে খুশি হয়, বিক্রি করলে খুশি হয়, টাকা থাকলে কিনতে পারে, মনের আনন্দ আছে, আর ব্যবসা করে বিক্রি করতে পারলে আয় হবে, তাই তো খুশি। খুশি আসলো কোত্থেকে? এরাই কেনা আর বেচা কিনা কোনোটাই নাই, তাহলে খুশি আসলো কোত্থেকে? ভয়ের রাজ্য কায়েম করা হয়েছে। বলে যে কোথাও কোনো যানজট হয় নাই। ওই ডাস্টবিন শফিক একবার মোবাইলের সিমের কি বলে এই ইন অ্যান্ড আউট একবার দেয় একত্রিশ লাখ টাকা, আবার একত্রিশ লক্ষ মানুষ ঢাকার থেকে বেরিয়েছে, আবার কিছুক্ষণ পরে ওটা কেটে একচল্লিশ লাখ দেয়। কত বড় মানে কি বলবো মিথ্যু ভণ্ড, যেই বিভিন্ন কোম্পানির সিমের যেই ইন অ্যান্ড আউট দেখাইছে সেটার মধ্যে লেখা হলো উনত্রিশ তারিখ, উনত্রিশে এপ্রিল। মানে যেটা টাইপ করছে এটা তার কোম্পানি থেকে দেয় না, ওদের ওখান থেকে টাইপ করে ওইটারে দিয়ে ছবি তুলে সেটা চালাই দিয়েছে। সেখানে লেখা হলো আঠাইশে মার্চ থেকে উনত্রিশে এপ্রিল, পরে আবার রিজয়েন্ডার দিয়েছে, কিন্তু এটা আর কাটে নাই। এরা হলো এত জঘন্য পর্যায়ে চলে গেছে।
ট্রাফিক কোত্থেকে হবে? ঢাকা এরা কিসের মানুষ মুভমেন্ট করে নাই, ট্রাফিক হবে কোথায়? মানুষ মুভমেন্ট করলে তো বিভিন্ন জায়গায় ট্রাফিক হবে, মুভমেন্টই তো করে নাই, ঘরে বসে আছে, যাওয়ার টাকা নাই, বাজার করার টাকা নাই, বেতন পায় না। যারা ঢাকা শহরে ট্রাফিক কন্ট্রোল করতে পারে না, তারা ঈদের সময় কিভাবে ট্রাফিক কন্ট্রোল করবে? এটা তো পাগলও বিশ্বাস করে না। যাই হোক, আজকে ঈদের দিন কথা বেশি বাড়াবো না, তবে শেষে একটা কথা বলতে চাই। দেখেন, শেখ হাসিনা ঈদ করতেছে দিল্লিতে, তার মানসিক অবস্থা, পারিবারিক সব সবাই সবাই বুঝতেছে, জানতেছে। কিন্তু এখন তো তারেক রহমান প্রতিদিন বক্তব্য দিয়ে বলতেছে দেশ স্বাধীন হয়েছে, মুক্ত। তো উনি আসে না কেন? ওনার তো সব মামলা খালাস করে দিয়েছে। সব মামলা খালাস করে দেওয়ার পরও উনি আসলো না কেন? মানুষ, ওনার যদি দেশের প্রতি এত দরদ থাকে, দেশের কর্মীদের প্রতি, যে পনেরো বছর নাকি ওনারা দম ফেলতে পারে নাই, এখন দম ফেলতেছে, তো উনি ওনার দলের দেশের মানুষের প্রতি যদি মায়া মমতা কোনো আগ্রহ থাকতো, তাহলে তো এই যে নতুন যে সময় ওনাদের জন্য, এই স্বাধীন দেশে, ওনাদের স্বাধীন দেশে উনি কেন আসলো না ঈদ করতে? উনি কোনো ওনার সাম্রাজ্যের সেই মহান সাম্রাজ্য গত মানে কত বছর, সতেরো বছর, সতেরো বছরে যে সাম্রাজ্য উনি গড়ে তুলছেন ওখানে, ওইটা তো আর থাকতে পারতেছে না। উনি কখন আসবেন? খালেদা জিয়া আসলো না, বললাম না এতদিন উনি ছিল, এখন ওখানে গেছে, যেহেতু সন্তান নাতি নাতনি যারা আছে তাদেরকে নিয়ে ওখানে ঈদ করবেন, সেটা আলাদা কথা, ওনার ব্যাপারে কোনো কথা নেই। কিন্তু এই যে প্রবাসী নেতা এত বড় বড় কথা কয়, প্রতিদিন কথা কয়, দেশ নিয়ে মানুষকে নসিহত করে, আমি তো ভাবছিলাম মানে এই এই ষোলো সতেরো বছরে বেশ পড়াশোনা করছে, অনেক কিছু জানছে, শিখছে দেশের মানুষকে। তো উনি যেভাবে ওয়াজ নসিহত করে আর যা বলে, এগুলি যদি একসাথে করা হয় তাহলে আল্লাহ না করে কোনোদিন যদি কোনো সময় দায়িত্ব পায়, এই দেশের কপালে কি আছে সেটা তো পরে দেখা যাবে। যাই হোক, উনি আসতেছে না, এটুকু বোঝা গেল যে উনি এখনো শঙ্কায় আছে কখন শেখ হাসিনা দেশে ফিরে, এসে পড়লে তো আবার যেতে পারবে না। উনি যতদিন পর্যন্ত নিশ্চিত না হবে যে উনি এসে আবার ঠিক মতো যেতে পারবেন বা আসা যাওয়া করতে পারবেন, বা ওনার জন্য সিংহাসন তৈরি করা আছে, উনি এসেই সরাসরি সিংহাসনে, এরকম অবস্থা না হলে উনি কোনোদিন দেশে আসবেন না। বাট এটা কোনো রাজনৈতিক নেতার কোনো চরিত্র হতে পারে না, নীতি হতে পারে না। যে কোনো রাজনৈতিক নেতা শেখ হাসিনার জীবনের ঝুঁকি না থাকলে শেখ হাসিনা সেখানে চলে আসতো। অ্যারেস্ট করবে করুক, এইসব পরোয়া সে করে না। কিন্তু উদ্দেশ্য তো খারাপ, এরা তো মেরে ফেলবে, মারতে চাইছিল, আল্লাহর অশেষ রহমত, মানুষের দোয়া, পারে নাই। তো যাই হোক, তো তো তারেক রহমান সাহেব তো আসবেন না, উনি ওই নসিহত, ওয়াজ নসিহত যেভাবে করে ওই নসিহতই করে যাবেন। এই দেশে উনি হলেন প্রশিক্ষক, এই দেশের শিক্ষা দিবেন, শিখ মানে কি বলে, একটার পর একটা সিলেবাস দিবেন, সে দিয়ে যাচ্ছেন, এটাই করে যাবেন। দেশের প্রতি, দেশের মানুষের প্রতি ওনার কোনো মায়া মমতা নাই, থাকলে উনি ঈদটা এই দেশে করতেন। এই জন্য উনি যে জাতির উদ্দেশ্যে বিবৃতি দিয়েছেন, ঈদের মেসেজ দিয়েছেন, সেখানে উনি অনুতপ্তও হন নাই, উনি সেই দুঃখ প্রকাশও করেন নাই যে দেশের মানুষের সাথে যে ঈদ করতে পারলো না, এটা এটা যে ওনার মনের মধ্যে কিছু নাই সেই জন্যই উনি বলে নাই। আর যদি মনের মধ্যে থাকতো তাহলে বলতো আমার মন পড়ে আছে এখানে, আমার দুঃখ কষ্ট, আমি আসতে পারতেছি না, সেটার উত্তর দিয়ে দেওয়ার দরকার নাই কেন আসতে পারে, কিন্তু আমি আসতে পারলাম না এই জন্য, এইসব কিছুই বলে নাই। ওই যে ওইটা ঠিকই বলছে, এই সুযোগে কেউ আবার এই ঈদের এই ছুটির সুযোগে কোনো না কোনোভাবে কেউ সুযোগ নিতে পারে, সেই জন্য সবাইকে ঐক্যবদ্ধ থাকতে হবে, সতর্ক থাকতে হবে। এই ভয় ওনাকে সবসময় তাড়া করে বেড়াচ্ছে এবং আজীবন তাড়া করে বেড়াবে। উনি যে সুখের নহর চাচ্ছেন সেটা কোনোদিন হবে না। উনি তো, ওনারা তো আমি আগেই বলেছি, ওনারা আছেন এখন মূল ক্ষমতায়, সাইনবোর্ড হলো ইউনূস। ওনাকে মৃদু সমালোচনা করবেন মানুষকে আইওয়াশ করার জন্য, কিন্তু আসল তালে ঠিক থাকবেন। এর চেয়ে আর আমার কি আছে, দোষ হলে ইউনূস সাহেবের হবে, কিন্তু সুবিধা সব তো ওনারাই খাচ্ছেন, পাচ্ছেন। এর চেয়ে মহানন্দ আর কি আছে? কারণ দায়িত্ব নিয়ে সুবিধা নিতে গেলে ওনারা জানে ভালো করে, এই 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 জাহাজ শেখ হাসিনা ছাড়া, এই মুহূর্তে শেখ হাসিনা ছাড়া আর কারো পক্ষে এই জাহাজ তরিতে ভিড়ানো সম্ভব না বা সঠিক রাস্তায় চালানো সম্ভব না। ওই ঝুঁকি তারা কেউ নিবে না, কারণ তাদেরকে তো আন্তর্জাতিক বিশ্ব বিশ্বাসও করে না, রিকগনাইজও করে না, স্বীকারই করে না তাদেরকে। এখনো তারা রেস্ট্রিক্টেড আছে। তাদের যে পুরানো যে জিনিস আর এইবার যা দেখছে তাতে তো আর বলার কিছু নাই। যাই হোক, দুঃখ কষ্ট যাই থাকুক তার মধ্য দিয়ে ঈদ পার করেছেন। আশা করি ভবিষ্যতে আমরা সত্যিকারের আনন্দঘন ঈদ উদযাপন করতে পারব। সেই জন্য আমাদেরকে কিছুদিন অপেক্ষা করতে হবে।
এবং মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনার জন্য, তার ছোট বোন শেখ রেহানা এবং তার পরিবারের জন্য দোয়া করবেন। আল্লাহ যেন তাদেরকে নেক হায়াত দান করেন, সুস্থ রাখেন। এক সময় ইনশাল্লাহ খুব বেশি সময় লাগবে না, এই দেশের মানুষকে শেখ হাসিনার নেতৃত্বে আবারও হাসি ফুটানোর সকল ব্যবস্থা করবেন। এই আস্থা এবং বিশ্বাস এখন পর্যন্ত এই দেশের অধিকাংশ মানুষের আছে। এটাই আমার আজকের কথা। ভালো থাকবেন সবাই, ধন্যবাদ।